আসসালামু আলাইকুম। হাইওয়ে ট্রাভেলার ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ট্রাভেল ব্লগে। আমার আজকের যাত্রা হবে ব্যস্তময় শহর ঢাকা থেকে উত্তরের শিক্ষানগরী একটি জেলা দিনাজপুরে। ঢাকা থেকে দিনাজপুরে যাবার আমার আজকের সফরসঙ্গী হিসেবে থাকছে রোজিনা প্রেস্টিজিয়াসের একটি স্লিপার বাস। স্লিপার বাসে এটি হতে যাচ্ছে আমার প্রথম ট্রাভেল ব্লগ। এর আগে আমি সুইট ক্লাস এসি বাসে ব্লগ করেছিলাম। রোজিনা প্রেস্টিজিয়াসের একটি সুইট ক্লাস এসি বাসেও আমি ঢাকা থেকে রংপুর ব্লগ করেছিলাম। ঢাকা থেকে দিনাজপুর রুটে বেশ লাক্সারিয়াস কিছু বাস রয়েছে, বাট ইচ্ছে যখন স্লিপার বাসে তখন তাই আমি রোজিনার এই স্লিপার বাসটিকেই বেছে নিই। এই রুটে নতুন বাসগুলোর মধ্যে এই স্লিপার বাসটি বেশ ভালোই লাগে আমার কাছে। সো রোজিনা প্রেস্টিজিয়াসের এই স্লিপার বাসে ঢাকা থেকে দিনাজপুর যাওয়ার সম্পূর্ণ একটি ভ্রমণ অভিজ্ঞতা শেয়ার করব আপনাদের কাছে। ভ্রমণের শুরুতেই যে বাসটিতে আমি আজকে ভ্রমণ করব, চলুন বাসটি সম্পর্কিত কিছু বিস্তারিত জানা যাক। অশোক লেল্যান্ড 12 মিটার ডুয়াল এয়ার সাসপেনশনযুক্ত চেসিসের উপরে এই স্লিপার বাসটিকে বানানো হয়েছে।
এটা হচ্ছে বাসের ভিতরে পার্ট, মানে ইন্টেরিয়র। আর আমার বিশ্বাস করেন আপনাদের সঠিকভাবে দেখাতে পাচ্ছি কিনা, লাক্সারিয়াস বাস যেগুলোকে আমরা বলি সেই হিসেবে কিন্তু যেভাবে ডেকোরেশন করা দরকার, আমার কাছে সেই একটা গর্জিয়াস এবং লাক্সারিয়াস ফিল দিচ্ছে এই বাসের যে ভিতরের ডেকোরেশন সেটা। এই বাসের উপরেও বেড এবং নিচেও বেড রয়েছে। সো এটা সুইট ক্লাস না, এটা ফুল স্লিপার বাস। এটা হচ্ছে বাসের ফ্রন্ট ভিউ, মানে বাসের যে নতুনত্ব সেটা এখনো যায় নাই, বেশ সাজানো রয়েছে। আর এটা হচ্ছে ড্যাশবোর্ড, অশোক লেল্যান্ড 12 মিটার CRS version এটা, মানে পিছনেও এয়ারব্যাগ সামনেও এয়ারব্যাগ রয়েছে, যার কারণে ঝাঁকি তুলনামূলক অনেকটা কম লাগবে।
বাসটির আউটলুকে যে পেইন্ট দেওয়া আছে সেটিও বেশ সুন্দর। গ্রিন পেইন্টের মধ্যে গর্জিয়াসভাবে বাসটিকে ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে।
দুইটাই রংপুর বল।
আমি অবস্থান করছি গাবতলীতে এবং আমার বাস আসবে কল্যাণপুর থেকে। রোজিনার সব এসি বাস কল্যাণপুর থেকে যাত্রা শুরু করে। আমি এখন আছি রোজিনা এন্টারপ্রাইজের তাদের নিজস্ব পাম্পের সাথে একটি কাউন্টারে। আর আমার টিকিটে যেহেতু অনলাইন থেকে কাটা ছিল, আমি এখান থেকে আমার টিকিটটি ইস্যু করে নেব আর কি। কাউন্টার ডেস্কের উপরে আপনি সিট প্ল্যানগুলো পেয়ে যাবেন। আপনি যখন টিকিট কাটবেন ওনারা বুঝিয়ে দেবে যে আপনি কোন সিটটিতে যেতে যাচ্ছেন বা আপনি যে সিটে যাচ্ছেন সেটা আসলে কোথায়। পাম্পে শুধুমাত্র একটি কাউন্টার, সেটি হচ্ছে রোজিনা এন্টারপ্রাইজ। কাউন্টারের পরিবেশ সুন্দর গোছানো ছিল, যাত্রীদের ওয়েটিং ব্যবস্থাও বেশ গোছানো, এসি ফ্যান চার্জিং ব্যবস্থা ছিল। গাবতলী থেকে আমাকে বাস ছাড়ার টাইম দেওয়া হয়েছিল 10টা 45 মিনিটে। টাইমলি আমাদের বাস ছেড়ে আসে, তবে টাইমলি আমাদের বাসে যাত্রীরা আসেনি। যাত্রী আসতে লেট করায় আমাদের বাস মোটামুটি 10 মিনিট লেট করে গাবতলী থেকে ছেড়ে যায়। রাত 11টায় আমরা যাত্রা শুরু করি দিনাজপুরের উদ্দেশ্যে।
আমি এখন আছি সিঙ্গেল বেডে, যেহেতু আমি একা যাত্রা করতেছি তো সেক্ষেত্রে আমাকে সিঙ্গেল বেডে যেতে হবে। আর সিঙ্গেল এই বেডটিতে যেসব ফেসিলিটিস এই বাসটিতে আছে রোজিনা এন্টারপ্রাইজের, এটা হচ্ছে ফুল ফ্ল্যাট বাস। মানে আমরা সাধারণত যে বাসগুলোকে দেখি সুইট ক্লাস, সেগুলোতে হচ্ছে নিচে সিট এবং উপরে বেড থাকে। তো এই বাসের হচ্ছে নিচেও বেড উপরেও বেড। তো আসলে এই বাসের যে ফেসিলিটিস রয়েছে সেটা হচ্ছে আমার মাথার উপরে এসি কন্ট্রোলার আছে, লাইট কন্ট্রোলার আমি যদি দেখাই, এটা হচ্ছে লাইট কন্ট্রোলার আছে সব ধরনের। আর এই পাশের লাইট একটু বেশি লাইটিং আমার কাছে বেশ ভালো লাগছে আর কি। এটা হচ্ছে এই টাইপের। আর এই সাইড হচ্ছে জুতা রাখার বক্স, এতটুকুই আছে। আর এইখানে একটা হচ্ছে রোজিনা এন্টারপ্রাইজের লোগো আছে, লোগো সহ বেডে যেটা থাকে আর কি। আর এই বাসের হচ্ছে যে বেডগুলো, এগুলো হচ্ছে ফুল ফ্ল্যাট, মানে পুরোটাই শোয়া যায়। আর কিছু কিছু বাসে আপনি বেডের সময় দেখবেন যে সিট টাইপ কিছুটা কার্ভ থাকে আর কি, ওইটাতে কিন্তু কমফোর্টেবল খুব কম পাওয়া যায় জার্নির ক্ষেত্রে। সেই হিসেবে কিন্তু এই বাসটি যেহেতু ফুল ফ্ল্যাট, মানে পুরোটাই শোয়ানো যায়। আর একটা কম্বল আছে, ব্ল্যাঙ্কেট, একটা বালিশ আছে। এই পর্দাগুলো মোটামুটি ভালোই, খারাপ না। আমাদের বাস ছেড়ে দিছে, দেখতে পাচ্ছেন। আমি হচ্ছে সামনে যাব, অবশ্যই সামনে যাব, কারণ একটা ব্লগে যদি আমি সামন ফ্রন্ট ভিউগুলো না দেখাতে পারি এটা একদমই বাজে একটা বিষয় হবে। তো আমি সামনে অবশ্যই যাব। তবে আমাদের উত্তরবঙ্গে মোটামুটি আমাদের যাত্রী থাকে সব বাসেই। আমরা যখন ট্রাভেল করি দেখা যায় যে চান্দুরা পর্যন্ত যাত্রী থাকে। সো এখন বাস থামাবে, যাত্রী উঠাবে, হিসাব নিকাশ ক্লিয়ার করবে কোম্পানির স্টাফরা। তো এই জন্য আর কি ওদের একটা বিরক্ত যাতে না হয় বা আমারও এই সময় তেমন কোনো দেখার মতো কোনো বিষয় নাই ভিডিওতে। আমরা সবাই জানি যে হচ্ছে ঢাকা থেকে বেরোর সময় কিছু স্টপেজ পড়বে, হেমায়তপুর, সাভার, নবীনগর, বাইপাইল। এই স্টপেজগুলো ক্রস করে আমরা হচ্ছে চান্দুরাতে যাব। আর চান্দুরা ক্রস করার পর আমাদের বাস একদম ফুল ফ্রি, মানে এরপরে কোথাও থামানো হবে না এমন একটা বিষয়। সো আমরা তখন থেকে ভিডিওতে দেখার চেষ্টা করবো আপনাদের।
চন্দ্র চলে আসি এরপরে এবং এখানে আমাদের বাসের যাত্রী ছিল। যাত্রী উঠিয়ে আমাদের বাস চলতে থাকে ঢাকা টাঙ্গাইল হাইওয়েতে দিনাজপুরের উদ্দেশ্যে। চলে আসি হাটিকুমরুল মোড়ে এবং এখানে আমাদের বাস চেক দেওয়া হবে। এই জায়গায় উত্তরের বেশ অনেক বাসের চেকিং করা হয়। চেক শেষ হলে আমরা অল্প কিছু পথ যাবার পরে ছোট্ট একটি ব্রেক দেওয়া হয়।
আসসালামু আলাইকুম। মনোযোগ সম্মানিত যাত্রীবৃন্দ, আপনাদের মনোযোগ আকর্ষণ করছি। যাত্রাপথে মৌসুম যাচ্ছে 10 মিনিট। এই সময় আপনারা আপনাদের প্রয়োজনীয় দরকারি কাজ শেষ করুন। হোটেল ব্রেকে ছাড়া রাস্তা কোথাও গাড়ি বাড়াবেন না। ধন্যবাদ সবাই।
উত্তরবঙ্গে যাতায়াতের সময় আসলে দুইটা বিরতি এটা আসলে খুব কম অপারেটর দিয়ে থাকে। আমি এর আগে উত্তরবঙ্গের মানিক এক্সপ্রেসের হুন্দাই বাসে ট্রাভেল করার সময় এরকম দুইটা বিরতি পাইছিলাম। ঢাকা থেকে বের হওয়ার পরে ছোট্ট একটা বিরতি দেওয়া হয় 5 থেকে 7 মিনিট বা 10 মিনিট। এটার জন্য রোজিনা এন্টারপ্রাইজ, আজকে আমি রোজিনা এন্টারপ্রাইজে পাইলাম এই ব্রেকটা আর কি। আর রোজিনা এন্টারপ্রাইজের পাশাপাশি এখানে হচ্ছে 46 এক্সপ্রেসের একটি স্লিপার বাসও এখানে ব্রেক দিছে। তো এইরকম ছোট ছোট দুইটা ব্রেক দিবে, এটা হচ্ছে ছোট ব্রেক, আর ফুট ভিলেজে বড় যে ব্রেকটা সেটা দেওয়া হবে। এখানে আমরা 5 থেকে 10 মিনিট ওয়েট করবো, এরপরে আমাদের নেক্সট যাত্রা বিরতি হবে ফুট ভিলেজে।
ব্রেক শেষ করে আমরা আবার যাত্রা শুরু করি দিনাজপুরের উদ্দেশ্যে। যেহেতু লেল্যান্ড 12 মিটার সিআরএস ভার্সনের 121 হর্স পাওয়ারের বাস এটি, তো বাসটি অশোক লেল্যান্ড বাসগুলোর মধ্যে আমাদের দেশের মোস্ট পাওয়ারফুল চেসিসের একটি বাস। রেডি পিক আপ, টার্বো সব মিলিয়ে লেল্যান্ড বাসগুলোর মধ্যে আমার কাছে বেশ পছন্দ এই চেসিসটি। সেভাবেই আমাদের বাসের ড্রাইভার বাস চালাচ্ছিলেন। মোটামুটি সব বাসকে আমরা পিছনে রেখে আসি। কিছু কিছু জায়গায় ড্রাইভার সাহেব সার্ভিস লেন ইউজ করেন, তাই বোঝাই যাচ্ছিল ড্রাইভার এই রোডে অনেক পুরাতন এবং সামনে যাবার প্রস্তুতি বেশ ভালোই জানা আছে।
আমরা এখন আছি যমুনা সেতুর কাছাকাছি। একটু পর আমরা যমুনা সেতুতে উঠব। আর এখানে আমাদের বাসে টোল দিতে হয়েছে 1000 টাকা। 1000 টাকা টোল দিয়ে আমরা ব্রিজে উঠে পড়ি। আর যমুনা সেতুর আসলে অনেক ফুল ভিডিও আমি মেকিং করেছি, যার কারণে
এই ভ্লগে আর কি ফুল ভিডিওটা দিতে যাচ্ছি না। হঠাৎ সামনে এভারগ্রিনের একটি স্যুট ক্লাস বাস আমরা দেখতে পাই। খুব সম্ভবত এই বাসটি জয়নব বডি বিল্ডার্স থেকে বডি বানানো হয়েছে। রাতের আলোতে বেশ কালারফুল লাগছিল বাসটিকে। দেখতে পাচ্ছেন লাইট দিয়ে সিগন্যাল দিচ্ছে, লাইট দিয়ে এই ইশারা হচ্ছে আপনি যাতে হোটেলে ব্রেক দেন তাদের। নাবিলের একটি নন এসি বাসের সাথে আমরা একসাথেই হাটিকুমরুল মোড় ক্রস করি। এরপরে শ্যামলীর একটি বাসকে ওভারটেক করে আমরা ফুড ভিলেজে চলে আসি। বাসের গাইড সাহেব ব্রিফিং দিচ্ছিলেন 20 মিনিটের একটি যাত্রা বিরতির জন্য।
সম্মানীয় যাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনাদের মনোযোগ আকর্ষণ করছি, যাত্রাপথে হোটেল বিরতি নিচ্ছে 20 মিনিট। এই সময় আপনারা আপনাদের প্রয়োজনীয় কাজ শেষ করে নিজ নিজ আসন গ্রহণ করুন। গাড়িতে রাখা মোবাইল, মানিব্যাগ, ল্যাপটপ নিজ দায়িত্বে রাখুন। গাড়িতে ওঠার সুবিধার্থে অবশ্যই গাড়ি নাম্বারটি দেখে নামবেন। ধন্যবাদ সকলকে।
এটা হচ্ছে দিনাজপুরের উদ্দেশ্যে যাচ্ছে, যেটাতে আমি মাত্র আসলাম। আর এটা হচ্ছে পঞ্চগড়ের উদ্দেশ্যে, পঞ্চগড়তে ছেড়ে আসলো সরি। আর আমার পিছনে যে বাসটিকে দেখতে পাচ্ছেন সাইডে পার্ক করে, এটা হচ্ছে পঞ্চগড়ের উদ্দেশ্যে যাচ্ছে। আর এইটা হচ্ছে ফুড ভিলেজের সব থেকে গোল্ডেন টাইম, মানে এই সময় সব থেকে বেশি চাপ থাকে ফুড ভিলেজে। তো আমরা এখন ফুড ভিলেজে অবস্থান করছি। আমাদের যাত্রা বিরতি 20 থেকে 25 মিনিট দেওয়া হবে। একসাথে রোজিনা এন্টারপ্রাইজের তিনটি বাস আমরা দেখতে পাচ্ছি এখানে পার্ক করা। সেই সাথে এসআর আনাগোনা এখানে সবথেকে বেশি, কারণ এটা ফুড ভিলেজের ফুল একটা ডিটেলস ভিডিও বানিয়েছি, আপনারা হয়তো দেখেছেন। দেখতে পাচ্ছেন এসআর হুন্দাই একটা, দুইটা, আবার নন এসি একটা, এখানে নন এসি একটা, ইসুজু এসি একটা। তো সব মিলে এসআর এখানে সব থেকে বেশি। আর ও এটা তো লেল্যান্ড এসি।
আর আমার বাস পার্ক করার জন্য এখনো জায়গা পায়নি, পার্কিং করতেছে, বাকিটা দেখা যাক কোথায় রাখে।
দিনাজপুর রোডে এই দুটি বাস ফিক্সড। ডান পাশের বাসটি যাচ্ছে দিনাজপুরের উদ্দেশ্যে, যেটি ঢাকা থেকে আসলো এবং আমিও তার সাথে আছি। বাম পাশের বাসটাকে দেখতে পাচ্ছেন, এটি দিনাজপুর থেকে আসলো, যাচ্ছে ঢাকার উদ্দেশ্যে। ফুড ভিলেজেও আমাদের বাস চেক করা হচ্ছে। চেক শেষ হলে আমরা 35 মিনিটের একটি যাত্রাবিরতি শেষ করে চলতে থাকি দিনাজপুরের উদ্দেশ্যে। ফুড ভিলেজ ক্রস করলেই দেখতে পাবেন উত্তরের আলোচিত একটি হোটেল, নাবিলের নিজস্ব হোটেলটি।
আমি একটা জিনিস বিষয় লক্ষ্য করলাম, সেটা হচ্ছে এর আগে আমি বহুত না ব্লগ করছি দুইটা, বাট ট্রাভেল অনেকবার করা হয়েছে সুইট ক্লাস এসি বাসে। এই বাসটা হচ্ছে ফুল স্লিপার, যার কারণে আমার মনে হয় ঝাঁকি একটু কম লাগছে। আর আমি আপার ডেকে না, লোয়ার ডেকে আছি। তো হচ্ছে এর আগে আমার এই ট্রাভেল করার সময় স্ক্যানিয়ার কথা মনে পড়লো, মানে আমি গ্রিন লাইনে স্ক্যানিয়া একবার ট্রাভেল করছিলাম, তো ওইখানে যে কমফোর্টটা আমি পেয়েছিলাম তা কম্পেয়ার কখনো আমি করবো না গ্রিন লাইনের সাথে। তো মোটামুটি ওই টাইপের একটা কমফোর্ট আমি আর কি পাইলাম লোয়ার ডেকে। তা 12 মিটার গাড়ি, এয়ারব্যাগ সাসপেনশন, ভালোই, মোটামুটি ভালোই কমফোর্ট পাচ্ছি আর কি।
শেরপুর, বগুড়া, মোকামতলা ক্রস করে আমরা গোবিন্দগঞ্জ চলে আসি। এইখানে আমাদের বামের রাস্তায় চলতে হবে, কারণ দিনাজপুর যেতে হলে আপনাকে বাম দিয়েই যেতে হবে। সোজা রাস্তাটি রংপুর, কুড়িগ্রাম, গাইবান্ধা, নীলফামারী এবং পঞ্চগড়ে চলে গেছে। আপনি চাইলে সেদিক দিয়েও দিনাজপুর আসতে পারবেন, তবে অনেকটা রাস্তা আপনাকে ঘুরে আসতে হবে। আবার এই রাস্তা দিয়েও কিন্তু আপনি দিনাজপুর হয়ে পঞ্চগড়, নীলফামারী এবং কি ঠাকুরগাঁও যেতে পারবেন। ভোরের কুয়াশা এবং আলো দুইটাই দেখা দিচ্ছিল। গোবিন্দগঞ্জ থেকে দিনাজপুর পর্যন্ত এই হাইওয়ে রাস্তাটুকু মারাত্মক লাগে আমার কাছে। রোডের ফিনিশিং এত সুন্দর যে এই রোডে যদি আপনি বাস 120 স্পিডে চলে তবুও আপনার কাছে কিছুই মনে হবে না।
অবশেষে সকাল 7টায় আমরা পৌঁছে যাই দিনাজপুরে। এখন শুধু যাত্রী নামানোর পালা। ফুলবাড়িয়া বাস স্ট্যান্ড থেকে আমাদের যাত্রী নামানো শুরু হয়। বেশ অনেক কয়েকটি স্টপেজে আমাদের যাত্রী নামানো হয়। এরপরে আমরা দিনাজপুর টার্মিনাল কলেজ মোড় হয়ে একদম সুইহারি পাম্প পর্যন্ত চলে আসি। এটি আমাদের লাস্ট স্টপেজ এবং আমাদের যাত্রা এখানেই শেষ হবে।
এখন প্রায় সকাল 7:30, মানে 7:30টার মতন। আর আমি অবস্থান করছি এখন হচ্ছে রোজিনা এন্টারপ্রাইজ একদম লাস্ট স্টপেজ দিনাজপুরে সুইহারি পাম্পে। এই বাসটা হচ্ছে এখানে লাস্ট স্টপেজ। যাত্রী নামানো হচ্ছে, প্লাস হচ্ছে বাসের যে তেল সেটা আনা হচ্ছে।
ঢাকা থেকে রাত 11টায় ছেড়ে সকাল 7টায় আমাকে দিনাজপুরে নামিয়ে দেয়। মোটামুটি প্রায় 350 কিলোমিটার রাস্তা আমরা অতিক্রম করে চলে আসি 8 ঘন্টায়। জার্নিতে সব কিছু ঠিকঠাক লেগেছে আমার কাছে। সার্ভিস যথেষ্ট পরিমাণ ভালো ছিল। ঝাঁকি একটু পাবেন আপনি, তবে একদম পেছনের বেডগুলোতে, সামনেরগুলোতে তুলনামূলক অনেক কম এবং উপরের বেডগুলোর তুলনায় নিচের বেডগুলোতে আপনি কমফোর্ট একটু বেশি পেয়ে থাকবেন। গাইড সাহেব, ড্রাইভার সাহেব এবং সহকারী যিনি ছিলেন ওনাদের ব্যবহার একদম আময়িক ছিল। সবথেকে বেশি হেল্প করেছেন ভিডিও মেকিংয়ে, যেটি আমার সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় ছিল আজকের ট্রাভেলে। তাই বলতে পারি দিনাজপুর রোডে আপনিও রোজিনা প্রেস্টিজিয়াসের এই স্লিপার বাসটি ট্রাই করতে পারেন।
ঢাকা থেকে দিনাজপুর আসতে এই বাসে আমার ভাড়া নিয়েছে 1500 টাকা। অনলাইন সহজ.com থেকে কিংবা তাদের হটলাইন যে নাম্বার আছে সেখান থেকে আপনি টিকিট কনফার্ম করতে পারবেন। পাশাপাশি এদের যে সার্ভিস, ব্ল্যাঙ্কেট সহ পানির বোতল পেয়েছি। মোটামুটি এসি সার্ভিস হিসেবে সব কিছু ঠিকঠাক লেগেছে আমার কাছে।
এটি হচ্ছে দিনাজপুরে রোজিনা প্রেস্টিজিয়াসের কাউন্টার। এখান থেকে আপনি টিকিট সংগ্রহ করে নিতে পারবেন এবং দিনাজপুরের সুইহারি পাম্প থেকে তাদের এই স্লিপার বাসটি ছেড়ে যায় ঢাকার উদ্দেশ্যে। এই ছিল স্লিপার বাসে আমার ঢাকা থেকে দিনাজপুরে যাবার সম্পূর্ণ একটি ভ্রমণ অভিজ্ঞতা রোজিনা প্রেস্টিজিয়াস এসি বাসটির সাথে। দেখা হবে আবারও নতুন কোনো ট্রাভেল ব্লগে। আল্লাহ হাফেজ।